বর্তমানে ড্র ও হার দিয়ে চলছে ব্রাজিলের ফুটবল। কালে ভদ্রে এখন ব্রাজিলের ফুটবলে জয়ের দেখা মেলে। বছরের শেষ ম্যাচটিতেও জয় দিয়ে রাঙানো হলো না ভিনিসিয়াস জুনিয়রদের। বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে বুধবার শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে এক এক গোলে ড্র করেছে সেলেসাওরা। গত ম্যাচেও ভেনেজুয়েলার বিপক্ষে একই ব্যবধানে ড্র করেছিল ব্রাজিল। বুধবার ব্রাজিল উরুগুয়ের ম্যাচে উরুগুয়ের হয়ে ভালভার্দে এবং ব্রাজিলের হয়ে গোল করেছেন গার্সন। ম্যাচের প্রথমার্ধে অর্থাৎ প্রথম পঁয়তাল্লিশ মিনিটে ব্রাজিল খেলেছে দাপটের সাথে। শুরুর দুই মিনিটের মাথায় গার্সনের সাহায্যে ব্রাজিলের জন্য গোলের সুযোগ সৃষ্টি করে ভিনিসিয়াস জুনিয়র। এরপর দারুণ পাস অ্যাকুরেসিতে ব্রাজিল তাদের খেলা চালিয়ে যেতে থাকে। ভেনেজুয়েলার ম্যাচের মতো এ ম্যাচেও প্রতিপক্ষ ভিনিকে নিয়ে বেশ সতর্ক ছিলেন। ম্যাচের বাইশ থেকে উনত্রিশ মিনিটের মাথায় উরুগুয়ের কর্নার ও ফ্রিকিকের মাধ্যমে গোলের সুযোগ সৃষ্টি করে, কিন্তু গোলরক্ষক ও রক্ষণ বিভাগের বুদ্ধিমত্তায় কোনো অঘটন ঘটতে দেয়নি ব্রাজিল। চৌত্রিশ মিনিটে সাভিনহোর অ্যাসিস্টের গোলের সুযোগ সৃষ্টি করে রাফিনা। বাঁ পায়ে নেওয়া শটটি ডি বক্সের একদম কান ঘেঁষে যায়। উরুগুয়ে অবশ্য ব্যস্ত সময় পার করেছে রক্ষণে। ফেদে ভালভার্দের একমাত্র ফ্রিকিক ছাড়া বলার মতো আক্রমণাত্মক ছিল না উরুগুয়ের। লাতিনের দুই ফুটবল পরাশক্তির লড়াইটা প্রথমার্ধের শেষ দিকে থাকে গোল শূন্য। দ্বিতীয় ধাপে খেলা শুরুতে কিছুটা আক্রমণাত্মক দেখা যায় উরুগুয়েকে। ব্রাজিলও তাদের চেপে ধরার আগেই গোল হজম করে বসে। পঞ্চান্ন মিনিটে ভালভার্দের ডান পায়ে হাঁকানো দারুণ এক শট ব্রাজিলের জাল ভেদ করে, তবে সেই লিড বেশিক্ষণ ধরে রাখতে পারেনি উরুগুয়ে। ম্যাচের বাষট্টিতম মিনিটে সমতায় ফেরে ব্রাজিল। বক্সের বাইরে থেকে নেওয়া গার্সনের বাঁ পায়ে নেওয়া শট জাল খুঁজে নেয়। দারুণ এই গোলে সমতায় ফেরার পর আক্রমণের ধার আরও বাড়িয়ে দেয় ব্রাজিল। তবে এদিন উরুগুয়ের রক্ষণ বিভাগ ছিল দেখার মতো। শেষ দিকে দুই দলই গোল করার প্রাণপণ চেষ্টা করে, তবে কাঙ্ক্ষিত গোলের দেখা পায়নি কোনো দলই। শেষ পর্যন্ত বিশ্বকাপ বাছাইয়ের বছরের শেষ ম্যাচে পয়েন্ট ভাগাভাগি করে মাঠ ছাড়তে হয় ব্রাজিল ও উরুগুয়েকে। উরুগুয়ের বিপক্ষে ড্র করে পয়েন্ট তালিকার পাঁচে নেমে গেল ব্রাজিল। বারো ম্যাচে তৃতীয়বার ড্র করা ব্রাজিলের বর্তমান পয়েন্ট আঠারো। সমান ম্যাচে বিশ পয়েন্ট নিয়ে দুইয়ে উরুগুয়ে। এদিকে আজ পেরুকে এক শূন্য গোলে হারানো বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা পঁচিশ পয়েন্ট নিয়ে আছে সবার উপরে।